কিছু কুখ্যাত অপরাধী পুলিশের তাড়া খেয়ে পালাতে পালাতে ভুল করে মৃতদের দেশে চলে যায়, কিন্তু তারা জানত না যে এটা মৃতদের দেশ। যখনই তারা বুঝতে পারে যে তারা ভুল করে মৃতদের দেশে চলে এসেছে, তখনই তারা মৃতদের হাতেই বন্দী হয়ে যায় এবং পালানোর সমস্ত পথ বন্ধ হয়ে যায়। কিন্তু তারা কি সেখান থেকে নিজেদের জীবন নিয়ে বেঁচে ফিরতে পেরেছিল, নাকি চিরকালের জন্যই মৃতদের হাতেই বন্দী হয়েছিল? তো সেটাই দেখব আজকের এই ভিডিওতে। তো মুভিটি শুরু হয় আমেরিকার একটি শহরকে দেখিয়ে, যেখানে 1880 সালের লোকেরা বসবাস করত। হঠাৎই সেখানে অনেকগুলো বন্দুকধারী ডাকাতের দল শহরে চলে এসেছে। তারা মূলত শহরের সবচাইতে বড় ব্যাংকে ডাকাতি করতে এসেছে। তো সানি নামের এই লোকটি হলো ডাকাতের দলের আজকে নতুন সদস্য, তাই তাকে ব্যাংকের বাইরে পাহারাদার দায়িত্ব দেওয়া হয়। এদিকে ডাকাতের দলেরা ব্যাংকের ভিতরে ঢুকে হামলা করতে থাকে। ডাকাতের দলের একজন ব্যাংকের ম্যানেজারের সিন্ধুকের চাবির ব্যাপারে কথা বলে। ম্যানেজার বলে সে সিন্ধুকের চাবির ব্যাপারে কিছুই জানে না। তখন সে ম্যানেজারের হাতে একটি গুলি করে আর চাবিটি নিয়ে সিন্ধুকের টাকা লুট করতে থাকে। এদিকে সানি পাহারা না দিয়ে ডলি নামের এই মেয়েটির সাথে গল্প করতে থাকে। সানি তার উপন্যাসের বইয়ের ছবিটির সাথে এই মেয়েটির চেহারার হুবহু মিল খুঁজে পায় আর অনেক এক্সাইটেড হয়ে মেয়েটির সাথে গল্প করতে থাকে। ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে, যা দেখে সানি অনেক ভয় পেয়ে যায়। ডাকাতের দলেরা ব্যাংক থেকে টাকা নিয়ে বের হওয়ার সময় পুলিশ তাদেরকে বাধা দেয় এবং দুই দলের মাঝে পাল্টা গোলাগুলি শুরু হয়ে যায়। মুহূর্তের মধ্যে পুরা শহরটি রণক্ষেত্রে পরিণত হয়ে যায়। এই গোলাগুলির মধ্য থেকে একটি গুলি গিয়ে ডলি নামের সেই মেয়েটির গায়ে এসে পড়ে, যেটা দেখে সানি দৌড়ে মেয়েটির কাছে আসে আর তখনই মেয়েটি সানির কোলে মারা যায়। ডাকাতের দলেরা ঘোড়া চেপে পালাতে থাকে। তখন ডাকাতের দলের এক সদস্যের বুকে গুলি লাগে। সানি তার ঘোড়ার পিছনে বসিয়ে তাকে নিয়ে চলে যায়। এদিকে পুলিশও তাদের পিছু করতে থাকে। ডাকাতের দলেরা ওই দিন সারা রাত ধরে মরুভূমির পথে অনেক দূর পালিয়ে যায়। পরের দিন সকালে দেখা যায় গুলিতে আঘাত পাওয়া ডাকাতের সেই সদস্যটি ব্যথা সহ্য করতে না পেরে ঘোড়ার পিঠে থেকে মাটিতে পড়ে যায়। লোকটার অনেক কষ্ট হচ্ছিল। এক পর্যায়ে সে কষ্ট সহ্য করতে না পেরে সানিকে বলে, তোমার বন্দুক দিয়ে আমাকে এই কষ্ট থেকে মুক্তি দাও। কিন্তু সানি তার নিজের হাতে তাদের দলের এই লোকটিকে মেরে ফেলবে সেটাই সে মেনে নিতে পারছিল না এবং তার মায়া ছেড়ে যেতেও মন চাচ্ছিল না। কিন্তু সানি বাধ্য হয়ে তাকে গুলি করে মেরে ফেলে। ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে। পুলিশ গুলি করতে থাকলে সানির পায়ে একটি গুলি লাগে। সে তাড়াতাড়ি ঘোড়ার পিঠে উঠে পালাতে থাকে। পুলিশের দলেরা টাকাগুলো উদ্ধার করার জন্য আবারও তাদের পিছু করতে থাকে আর একের পর এক গুলি ছুটতে থাকে। এক পর্যায়ে দেখা যায় যে ঘোড়ার পিঠে টাকার ব্যাগ রাখা ছিল, পুলিশ সেই ঘোড়াটিকেই টার্গেট করলে গুলি করে আর ঘোড়াটি সেখানেই মারা যায় এবং টাকাগুলো বাতাসের কারণে চারিদিকে ছিটকে বিটকে পড়ে থাকে। ডাকাতের দলের ক্যাপ্টেন ব্ল্যাক জ্যাক ঘোড়াটির কাছে আবার ফিরে আসতে চাইছিল আর ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে। এবার পুলিশ ও ডাকাতের দলের মাঝামাঝি অংশে টাকাগুলো পড়ে থাকে। দলের সবাই ব্ল্যাক জ্যাককে বলছিল, টাকার জন্য মৃত্যুর মুখোমুখি যাওয়াটা আমাদের ঠিক হবে না। আর তখনই ডাকাতের দলেরা পরাজিত হয়ে চলে যেতে হয়। সেখান থেকে পুলিশ টাকাগুলো উদ্ধার করে। ডাকাতের দলেরা কিছু দূর যাওয়ার পর মরুভূমির পাশে একটি গুহা দেখতে পায়, যেখানে তারা বিশ্রাম নেওয়ার কথা ভাবে, কারণ মরুভূমির প্রচণ্ড রোদে ঘোড়া চেপে এসে তারা অনেকটাই ক্লান্ত হয়ে যায় আর পুলিশের হাত থেকেও রক্ষা পাবে। কিন্তু যখনই তারা গুহার ভিতরে ঢুকে যায়, দেখে যেন এই বিশাল সুড়ঙ্গ, তখন তারা সুড়ঙ্গের পথ দেখে সামনের দিকে এগোতে থাকে। কিছু দূর যাওয়ার পর দেখতে পায় তারা সুড়ঙ্গের অপরান্তে একটি অদ্ভুত শহরে চলে এসেছে। শহরটি অনেকটাই অদ্ভুত আর রহস্যময় লাগছিল। দলটি শহরে এসে পৌঁছায়। তখন শহরের প্রধান শরীফ নামের একটি লোক বেরিয়ে আসে, তাদের পরিচয় জানতে চায়। তখন ব্ল্যাক জ্যাক ডাকাতের পরিচয় গোপন রেখে বলে, আমরা গবদস্যু পালনকারী এবং আমাদের পাশের এলাকার লোকজনেরা জমি দখলের জন্য অন্যায়ভাবে আমাদের উপর অত্যাচার করছে, তাই আমরা পালিয়ে এসেছি। যতদিন আমাদের বিপদ কাটবে না আমরা ততদিন এখানে আশ্রয় চাই। জ্যাক শরীফকে এটা বলে যে যদি আমাদের কথা আপনার বিশ্বাস না হয় তাহলে আপনারা আমাদের এলাকায় ফোন করে জানতে পারেন। শরীফ দলটিকে বলে, আমরা এখানে মোবাইল ফোন ব্যবহার করি না এবং আমাদের এই শহরের সাথে বাইরের কোনো জগতের সম্পর্ক নেই। শরীফের মুখের এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। আসলে এই শহরটে যত মানুষই বসবাস করছে তারা সবাই মৃত, কিংবা শরীফ নামের এই লোকটিও মৃত। শহরটির নাম রিফিউজ। শহরটি আসলে এক ধরনের পাপ প্রায়শ্চিত্তের জায়গা, যেখানে অপরাধীরা মারা যাওয়ার পরে মৃত্যুর আত্মা নরকে না পাঠিয়ে পাপ মুছে ফেলার জন্য এবং অতীতের ভুল শুধরানোর জন্য 10 বছরের একটি শেষ সুযোগ দেওয়া হয়। এই সময়ের মধ্যে কোনো ধরনের অন্যায় ও পাপ কাজে জড়ালে তারা সরাসরি নরকে চলে যাবে। কিন্তু দলটি তখনও জানত না যে এটা মৃত্যুর জগৎ। তখন শরীফ তাদেরকে বিনয়ের সাথে আয়ুষ ও থাকা খাওয়ার অনুমতি দিয়ে দেয়। শরীফ তাদেরকে এটা জানিয়ে দেয় যে তারা যেন এখানে কোনো অন্যায় কাজ না করে। এখানে কেউ অন্যায় কাজ করলে সেটা এই শহরের অভিশাপ হিসেবে দেখা হয়। তো কিছুক্ষণ পর দেখা যায় শহরের ডাক্তার আহতদের চিকিৎসা করেন। ডাক্তারের সাথে রোজ নামের একটি মেয়ে ছিল। সে সানির পা থেকে গুলি বার করতে সাহায্য করছিল। সানির পা থেকে গুলি বার করার সময় সে ডাক্তারের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সানির কাছে যারা ডাক্তারকে অনেক চেনা চেনা লাগছে, কিন্তু কোথায় যে তাকে দেখেছে ঠিক মনে করতে পারছে না। অন্যদিকে জ্যাক সবাইকে বলছে তার কাছে নাকি শরীফকে অনেক পরিচিত লাগছে, কিন্তু সে কোথায় যে তাকে দেখেছে ঠিক মনে করতে পারছে না। সানির চিকিৎসা শেষ হলে দলের কাছে আবার ফিরে আসে এবং খাওয়া দাওয়া করে। তখন শহরের ডাক্তার তাদের কাছ দিয়ে যাচ্ছিল। জ্যাক ডাক্তারকে দেখে একদম অবাক হয়ে যায়, তাকে যেন অনেক পরিচিত লেখাচ্ছে। জ্যাক ডাক্তারকে তাদের সাথে ড্রিঙ্ক করার কথা বলে। তখন ডাক্তার বলে, আমি ড্রিঙ্ক করা ছেড়ে দিয়েছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। জ্যাক তখনও নিজেকে অস্বস্তিতে অনুভব করছিল, কারণ সে লোকটিকে আগে কোথাও দেখেছে। এই অস্বস্তিতে অনুভব যেন তার কোনোভাবেই তার মাথা থেকে নামছিল না। ডাক্তার আহতদের শরীর থেকে গুলি বের করে শরীফকে দেখায়। শরীফ গুলি দেখে বলে, খুব অল্প সংকট আমেরিকানরাই এরকম গুলি ব্যবহার করে। তাই শরীফ ও তার শহরের লোকেরা খুব সহজে বুঝতে পারে যে দলটি গবদস্যু পালনকারী নয়, দলটি তাদেরকে মিথ্যা কথা বলেছেন। তখন তাদের মধ্যে থাকা একজন দলটিকে এখান থেকে বের করে দেওয়ার কথা বলে। তখন শরীফ বলে, আশা করি তারা নিজে থেকেই এখান থেকে চলে যাবে, এখন জোর করে বের করে দিতে গেলে আমাদের ঝামেলায় জড়াতে হতে পারে। শরীফের কথায় সবাই একমত হয়, কারণ তারা উপরওয়ালার পক্ষ থেকে দ্বিতীয়বারের জন্য পাপ মোছার একটি শেষ সুযোগ পেয়েছে। তারা কোনো ধরনের ঝামেলা জড়িয়ে নরকে যেতে চায় না। ওই দিন সন্ধ্যাবেলায় দেখা যায় শহরটি গির্জা নিজে নিজে বিকট শব্দে ঘন্টা বেজে উঠছে। শব্দের আওয়াজ পেয়ে সাথে সাথে শহরের মানুষ সব কাজকর্ম ফেলে রেখে গির্জার ভিতরে চলে যায়, কিংবা জেনারেল স্টোরের মালিকও কাজকর্ম ফেলে রেখে গির্জার ভিতরে চলে যায়।
আর এই সমস্ত বিষয়গুলো জ্যাক ও তার লোকেরা দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবাক দৃষ্টিতে দেখছিল। কিছুক্ষণ পর দেখা যায় সানি গির্জার বাইরে বসে রোজের জন্য অপেক্ষা করছিল। সবাই গির্জা থেকে বের হয়ে আসলে সানি দৌড়ে গিয়ে রোজের সাথে দেখা করে এবং তার শরীর থেকে গুলি বের করে দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানায়। সানি এটা বলে যে সে নাকি রোজকে ভালোবাসে, কিন্তু তখনও জানতো না যে রোজ একজন মৃত আত্মা। কিন্তু তাদের এই রোমান্টিক মুহূর্তটা এখানেই শেষ হয়ে যাবে, কারণ সানির দলের একজন লোক মদ খেয়ে মাতাল হয়ে রোজের সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতে থাকে এবং মেয়েটিকে তাদের রুমে নিয়ে যাওয়ার কথা বলে। এই সমস্ত বাজে কথা শুনে রোজ অনেকটাই ভয় পেয়ে যায়। সানি তখন রেগে গিয়ে একটি ঘুষি দিয়ে তাকে অজ্ঞান করে ফেলে। শরীফ এসে সানিকে বলে, তোমাদের লোক মদ খেয়ে মাতাল করে খুব বাজে কাজ করছে, এই লোকটিকে এখন কি করা যায়? সানি বলে, আপাতত তাকে জেলখানায় বন্দি রাখুন। তখন শরীফ বলে, এই শহরে পুরো জেল নেই। এই কথা বলে শরীফ রোজকে নিয়ে এখান থেকে চলে যায়। তাই জ্যাক বের হয়ে আসে এবং কি হয়েছে তা সানির কাছ থেকে জানতে চায়। তখন সানি রোজের সম্মানের কথা ভেবে জ্যাকের কাছে মিথ্যা কথা বলে যে সে বেশি মদ খেয়ে মাতাল হয়ে এখানে পড়ে রয়েছে। পরের দিন সকালবেলা সানি কুয়া থেকে পানি আনতে গেলে শরীফের সাথে দেখা হয়। সানি শরীফের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে যে তাকে কতটা পরিচিত দেখাচ্ছে। তখন সানি তার পকেট থেকে উপন্যাসের বইটি বের করে এবং চমকে ওঠে। শহরের শরীফ আর কেউ নন, তিনি কিংবদন্তি গান ফাইটার উইলবল হিকক। কিন্তু সেটা কিভাবেই সম্ভব? ইতিহাসে তো লেখা রয়েছে তিনি 1876 সালে এক প্রকার খেলার সময় খুন হয়েছেন। এর রহস্যর উত্তর খুঁজতে সানি দৌড়ে গিয়ে শহরের জেনারেল স্টোরের মালিকের কাছে যায়। সেখানে যাওয়ার পর সানির চোখ কপালে উঠে যায়, কারণ এই লোকের চেহারাও মিলে যায় আর এক কুখ্যাত আউটল জেসি জেমসের ছবির সঙ্গে। জেসি জেমস তো 1882 সালে তার নিজের দলের হাতেই বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মারা গিয়েছিলেন। তার এখন একটাই প্রশ্ন, যদি এরা সবাই মৃত হয় তাহলে এই শহরে তারা কি করছে? যাই হোক, কিছুক্ষণ পরে দেখা যায় ডাকাতের দলেরা শান্ত থাকতে থাকতে এখানে বিরক্ত হয়ে ওঠে। তখন তারা বিরক্ত হয়ে শহরের মধ্যে গোলাগুলি আর অশৃঙ্খলা করতে শুরু করে দেয়। এটা দেখে শহরের মানুষ অনেকটাই ভয় পেয়ে যায়। তখন শরীফ জ্যাকের কাছে এসে বলে, তোমাদের লোকদের অশৃঙ্খলা করতে মানা করো। কিন্তু জ্যাক শরীফের কথায় কোনো পাত্তা দেয় না। এদিকে জ্যাকের লোক পবিত্র গির্জার দরজা লক্ষ্য করে ছুরি মারতে শুরু করে। শরীফ তাদেরকে থামাতে গেলে তারা তাকেই লক্ষ্য করে ছুরি মারতে শুরু করে। কিন্তু যখনই একজন শরীফকে আঘাত করার জন্য ছুরি মারে, ঠিক তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ করেই আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং এক প্রচণ্ড বিদ্যুৎ সরাসরি নেমে আসে সেই লোকটির ওপর। চোখের কলপে সেই লোকটি ছাই হয়ে যায়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে বাকি অপরাধীরা সব ভয়ে থেমে যায়। ওই দিন রাতের বেলায় সানি গির্জার বাইরে বসে রোজের জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই দেখে হঠাৎ করে একটি পুরানো ঘোড়ার গাড়ি এসে থামে গির্জার সামনে। তখন গির্জার ভিতর থেকে শহরের মানুষ বের হয়ে আসলে দেখা যায় ডলি নামের সেই মেয়েটি ঘোড়ার গাড়ি থেকে নামছিল, যে কিনা সানির কোলে মারা গিয়েছিল।
সে এখনো জীবিত রয়েছে। এই দৃশ্য দেখে সানির পায়ের তলা থেকে মাটি যেন সরে যাচ্ছিল। যে কিনা আরও দেখে যে ঘোড়া গাড়িটি চেপে আসা সেই বৃদ্ধ লোকটি শরীফকে একটি ফুল দিয়ে বলে, রবিবার তোমার 10 বছর পূর্ণ হবে, তুমি স্বর্গে যাওয়ার জন্য প্রস্তুত থেকো। তখন গাড়িটি চলে যাওয়ার সময় সানি তার পিছু নেয়, কিন্তু তখনই চোখের কলপে গাড়িটি উধাও হয়ে যায়। এই সমস্ত দৃশ্যগুলো দেখে সানির আর বুঝতে বাকি থাকে না যে এটা মৃতদের জগৎ, এখানে যারা বসবাস করছে তারা সবাই মৃত আত্মা। আর সানি এটা বুঝে যায় যে সে এখন মৃতদের শহরে অবস্থান করছে, চাইলেই সে এখান থেকে সহজেই বের হতে পারবে না। পরের দিন সকালবেলা দেখা যায় রোজ ও সানি মিলে ডলিকে শহরটি ঘুরে দেখাচ্ছে। তখন সানি ডলিকে দেখে দৌড়ে এসে বলে, তুমি তো আমার কোলেই মারা গিয়েছিলে, তাহলে এখানে জীবিত কিভাবে? ডলি তখন সানির কথা অস্বীকার করে, বলে আমার নাম আইভি। এই কথা বলে সে এখান থেকে চলে যায়। সানি তখন দৌড়ে গিয়ে শহরের ডাক্তারকে বলে, আপনার নাম ডক হেলিডে, আপনি একজন ভালো বন্দুকধারী ছিলেন এবং 1887 সালে আপনি যক্ষা রোগে মারা গিয়েছিলেন। তখন ডাক্তার সানির কথা অস্বীকার করে। সানি তখন অন্যদের পরিচয় দিয়ে বলে, আমি সব কিছুই জানি। শরীফ হলেন ওয়েলবল হিকক, জেনারেল স্টোরের মালিক হলো জেসি জেমস, ডিপিডিয়া বিলিকিট, আর কৃষক হলেন লেফট সাইড। ডাক্তার তখন সানিকে রোজের পরিচয় জিজ্ঞেস করলো। তখন সানি বলে, আমি রোজের সম্পর্কে কিছুই জানি না। এরপর সানি খুব চিন্তিত মুখ নিয়ে কৃষকের কাছে যায় এবং তাকে লেফট সাইড বলে দাবি করে। তখন সানি তাকে বলে, তুমি গুলিতে আঘাত পেয়ে মারা গিয়েছিলে। কৃষক অস্বীকার করে। তখন সানি তার হাত বের করে গুলির চিহ্নটি দেখতে পায়। তখন তার মিথ্যা ধরা পড়ে সানির কাছে সব সত্য স্বীকার করে। ঠিক তখনই জ্যাকের দুজন লোক এসে বিনা কারণে ফসল নষ্ট করছিল, যা দেখে কৃষক তাদেরকে বাধা দেয় এবং তারা তাকেই গুলি করতে শুরু করে। কৃষক লোকটি যেহেতু মৃত মানুষ ছিল, তাই তার গায়ে গুলি লেগেও তার কিছুই হচ্ছিল না এবং সে মারাও যাচ্ছিল না, কিন্তু কোনোভাবে তারা থামছিল না। তাই কৃষক রেগে গিয়ে তাকে একজনকে মেরে ফেলে। শহরের মানুষ সবাই চলে আসে। তারপর সে আফসোস করে বলতে থাকে, এই শহরে আমার 8 বছর নষ্ট হয়ে গেছে, কারণ এই শহরের নিয়ম অনুযায়ী সে হত্যা করে পাপ করে ফেলেছে, এখন তাকে নরকে যেতে হবে। আসলে কৃষকের এই শহরে 8 বছর হয়ে গিয়েছিল। যদি সে কোনো অন্যায় ছাড়া আর 2 বছর কাটাতে পারত, তাহলে সে নরকে যাওয়া থেকে মুক্তি পেয়ে যেত। তারপর দেখা যায় দূরে দাঁড়িয়ে থাকা সেই নরকের প্রহরী তাকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। তখন নরকের প্রহরী তাকে টেনে নরকে নিয়ে যায়। দলটি তখন এরকম আচরণ দেখে শরীফ রেগে গিয়ে শহরটি ছেড়ে যাওয়ার কথা বলে। তখন জ্যাক রেগে গিয়ে শরীফকে ভিন্নভাবে আঘাত করার চেষ্টা করে ব্যর্থ হয়। তাই শরীফকে মেরে ফেলার জন্য বন্দুক বের করে। আর তখনই পুরো শহর জুড়ে অদ্ভুত এক ভূমিকম্প তৈরি হয়। জ্যাক ভয় পেয়ে সবাইকে ঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু সানিকে ঢুকতে দেয় না এবং জেনারেল স্টোরের মালিককেও ধাক্কা দিয়ে বের করে দেয়। দলটি একসাথে বসে শহরটি ধ্বংস করার পরিকল্পনা করছিল এবং এটা বলছিল যে যারা তাদের বাধা হয়ে দাঁড়াবে তারা তাকেই গুলি করে মেরে ফেলবে। তখনই পিছনের দরজার আড়ালে লুকিয়ে সানি সব ভয়ঙ্কর ষড়যন্ত্র শুনে ফেলে। এই ভয়ঙ্কর ষড়যন্ত্র শোনার পর সানি এক মুহূর্ত দেরি না করে ছুটে যায় রোজের কাছে এই খবরটি জানানোর জন্য। রোজ গোসল শেষ করে পুকুরে পাড়ে আসলে তখন সানি তার গলায় একটি দাগ দেখতে পায়, যেটা দেখে মনে হচ্ছিল যে কোনো দড়ি দিয়ে চেপে ধরার চিহ্ন।
সানি তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে রোজ তখন কান্না চোখে সানিকে সব সত্য বলে দেয় যে তার 12 বছর বয়সে তার বাবা তাকে অত্যাচার করে আসছিল, তাই তার অত্যাচারী বাবাকে হত্যার দায় তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, আর এই দাগটি সেই ফাঁসির চিহ্ন। এবং রোজ সানিকে এটা বলে যে তার নাম বেটি ম্যাকলাম। বেটি বলে সে সানিকে অনেক ভালোবাসে, কিন্তু তারা একসাথে থাকতে পারবে না, কারণ সে মৃত আত্মা আর সানি একজন জীবিত মানুষ। তখন সানি বুঝতে পারে যে রিফিউজ নামের এই শহরটি মৃত অপরাধীর আশ্রয় স্থান, যেখানে অপরাধীরা মারা যাওয়ার পরে শেষ সুযোগ দেওয়া হয়। সানি তাকে জ্যাকের পুরো শহরটি ধ্বংস করার ব্যাপারে বলে দেয়। ওই দিন রাতে রোজ সানিকে নিয়ে গির্জার ভিতরে চলে যায়। তখন সানি সবাইকে শহরটি ধ্বংস করার ব্যাপারে বলে দেয়, তাদের দলের হাত থেকে সতর্ক থাকতে বলে এবং লড়াই করতে বলে। তারা সানিকে বলে যে তারা মৃত্যুর পর উপরওয়ালার পক্ষ থেকে অতীতের পাপ মোছার জন্য 10 বছরের একটি শেষ সুযোগ পেয়েছে, তারা কোনো ঝামেলা জড়াতে পারবে না। তাছাড়া আর 3 দিন পরে শরীফের 10 বছর পূর্ণ হবে। এই কথা শোনার পর সানি হতাশ হয়ে গির্জা থেকে বের হয়ে আসে। জ্যাকের লোকেরা গির্জার বাইরে দাঁড়িয়েছিল। জ্যাকের লোকেরা সব বুঝতে পেরে সানিকে প্রচণ্ড মেরে অজ্ঞান করে ফেলে। শহরের ডাক্তার জ্যাকের চিকিৎসা করে। কিছুক্ষণ পর জ্যাকের জ্ঞান ফিরে আসলে বলে সে এই শহরকে একাই রক্ষা করবে তাদের বিরুদ্ধে। যেই কথা সেই কাজ। পরের দিন সকালবেলা জ্যাক ও তার লোকেরা রিফিউজ শহরটি ধ্বংস করার জন্য পুরো প্রস্তুত হয়ে বের হয়ে আসে। তখন সানি একাই আহত শরীর নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তখন শহরের গির্জার ঘণ্টা বেজে ওঠে। শহরের সবাই গির্জার ভিতরে চলে যায়। শরীফ সানিকে অনেক বোঝাচ্ছিল, কিন্তু সানি যুদ্ধের মাঠ থেকে পালাতে চায় না। সে এই শহরকে রক্ষা করবেই, এতে যদি তার মরণও হয় তাতে তার কোনো আফসোস নেই। শহরের ডাক্তার শরীফকে গির্জার ভিতরে যেতে বললে সে বলে যে আমাদের জন্য নিজের জীবনকে বাজি রেখে এতগুলো অপরাধীদের সামনে লড়াই করতে চাই, তাকে ফেলে রেখে আমি কোথাও যাব না। এই বলে শরীফ তার রুম থেকে বন্দুক বের করে নিয়ে আসে এবং সানির পাশে দাঁড়ায়। শরীফের মুখের এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়, কারণ এই শহরে শরীফের 10 বছর পূর্ণ হতে আর মাত্র দুদিন সময় বাকি আছে। এখন যদি কোনো ঝামেলায় জড়ায় তাহলে তাকে নরকে যেতে হবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শহরের ডাক্তার ও ডেপুটি গির্জা না গিয়ে একে একে চারজন সানির পাশে এসে দাঁড়ায়। শুরু হয়ে যায় দুই পক্ষের ভয়ঙ্কর গোলাগুলি। অপরাধীরা একে একে গুলির আঘাতে মারা যাচ্ছিল। তখনই সানির বুকে একটি গুলি লাগে। সানি লক্ষ্য করে দেখে তার গুলির আঘাত পেয়ে সে মারা যাচ্ছে না এবং তার কোনো ব্যথা অনুভবও হচ্ছে না। শরীফ সানির কাছে এসে বলে, তুমি এই শহরের মন জয় করে ফেলেছ, তাই তোমার গুলি লেগে তোমার কিছুই হচ্ছে না। এই কথা শুনে সানি ও রোজ অনেক খুশি হয়ে যায়। অপরাধীরা সবাই মারা গেলেও দেখা যায় জ্যাক তখনও বেঁচে রয়েছিল। জ্যাক শরীফকে মারতে আসলে শরীফই তাকে গুলি করে মেরে ফেলে, আর এইভাবেই অপরাধীরা ধ্বংস হয়ে যায়। তখন নরকে সে প্রহরী শহরে এসে মৃত অপরাধীদেরকে নিয়ে নরকে ফেলে দেয়। এরপর চারজনকে গেটের বাইরে প্রস্তুত করে রাখে নরকে নিয়ে যাওয়ার জন্য, কারণ তারা দ্বিতীয়বার সুযোগ পেয়েও পাপ কাজে লিপ্ত হয়েছে। যে তারা নরকের দিকে যাত্রা করছিল, দেখা যায় তখনই দূরে সেই পুরনো ঘোড়ার গাড়িটি তাদের কাছে চলে আসে। ড্রাইভার তখন নরকের প্রহরীকে বলে, উপরওয়ালা তাদেরকে স্বর্গের স্থান দান করেছেন, কারণ তারা অন্যর ভালোর জন্য নিজের জীবন উৎসর্গ করেছে। তখন একে একে চারজন স্বর্গে যাওয়ার জন্য গাড়িতে উঠে যায়। তখনই সানিকে স্বর্গে যাওয়ার কথা বলে। সানি বলে সে রোজের সাথে এখানে থাকতে চায়। শরীফ তখন তার বুকে থাকা স্টার চিহ্নটি সানির বুকে লাগিয়ে দেয়, আর সানির শরীরের সমস্ত ক্ষত সাথে সাথে ভালো হয়ে যায়। আর তখনই শরীফ সহ সেই চারজন গাড়িটিতে উঠে এক সূর্যের আলোতে মিশে যায়। আর এরকম একটি সুন্দর হিল্ডিংয়ের মধ্য দিয়ে মুভিটির কাহিনী শেষ হয়ে যায়।